জি, আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া, আমার আব্বার নাম আব্দুল মজিদ মিয়া। আমি এইবারই সন্তান। আসলে এটা ইতিহাস অনেক আগ থেকে আসছে, যে আমরা যেটা শুনছি যে আপনার সাধারণত ওই যে জমিদার প্রথা থেকে এইগুলো ইতিহাস। বিভিন্ন জায়গায় আমরা যে শুনছি যে বই পুস্তকে পড়ছি জমিদাররা যে এক এক জায়গায় শাসন করতো, তো এটা একটা জমিদার বাড়ি ছিল। এদের আওতায় ছাপ্পান্নটা মৌজা ছিল আর কি, যেটা ছাপ্পান্নটা মৌজা তাদের আওতায় শাসন করতো। তো এটা বহু আগে, ব্রিটিশের আগের ঘটনা আর কি। তো এখন তো আর ওই পরিমাণ ঘটনা এই আমাদের জানা নাই। তো পুরোটাই আমার বাড়ি পুরোটাই কি বিল্ডিং ছিল, এই উপরে ছাদও আসলে। এই জায়গাটা সাধারণত কূপ ছিল, ওই আপনার যেটা এত গভীরতা ছিল যে আপনার এটা কিছু চিনে যাইত না। এখন যেমন বিচার কার্য করে বিভিন্ন জায়গায় ফাঁসি হয় সরকারিভাবে, তখন তাকে এই কূপের ভিতরে ফেলানো হইতো, এই আর কি।
পিছনে
এই জায়গাটাই সেই কূপটা ছিল,
আর হ্যাঁ, এই জায়গায় কূপটা ছিল। আরে না, ওদের মূলত আমরা যেরকম জানি ওদের নাম ছিল কালেখা আর জুলেখা।
এখন আর সেটা চিনা সম্ভব নাই।
ওরা হিন্দু ছিল, পরে নাকি মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে এই নাম হয়েছে। পর্যায়ক্রমে এভাবে তো আসছে আর কি।
এই এই বাড়ির আপনারা এসে কি পেয়েছিলেন, কি অবস্থায় পেয়েছিলেন, আপনি দেখছেন কি কি আপনার জীবদ্দশায়?
আমার জীবদ্দশায় সাধারণত এগুলোই দেখছি, আর তো ওই প্রথা তো আর নাই। পরে ভবনে আমরা একটু আরো বেশি দেখছি, বিভিন্ন জায়গায় রুম রুম করা ছিল, উপরে অনেক জায়গায় ছাদ ছিল আর কি।
না না, এই ভবন কি কি পাইছেন,
এই তেমন কিছুই ছিল না। আস্তে
ছাদের কি কি অংশ আপনি আপনার ইয়েতে দেখছেন, যদি একটু এর কথা বলেন একটু। হ্যাঁ,
ছাদ এই সাদায় সাধারণত এই ওই সব জায়গায় ছিল না, বিভিন্ন জায়গায়। এই যেমন এই জায়গাটা ছাদ ছিল, পাশে আবার দালান করা ছিল। কূপ আমরা দেখিনি, কিন্তু শুনছি যে এই জায়গাটা কূপ ছিল, অনেক গভীরতা আছে, এই জায়গাটা কূপ করা ছিল।
এরপর এখানে কি কি কাজ হতো বা আপনি আপনার জীবদ্দশায় এইসব ঘরে আপনি থাকার কোনো সুযোগ হয়েছে কিনা?
না না, আমার জীবদ্দশায় এদিকে থাকার কোনো সুযোগ হয় নাই, আর ওদের কার্যক্রম তো আমরা দেখিও নাই।
হ্যাঁ, এই যে এই যে এখানে দুইটা কবর আছে, আসলে এই কবরগুলো কাদের?
এই কবরগুলোই ওই কালেখার জলেখা মেইন যে যারা ছিল ওনাদের, ওনারা পরে মুসলমান হয়েছে আর কি।
এক আর একটা বিষয় যদি আপনার কাছে জানতে চাই যে আসলে এই যে মিয়াবাড়ি, মিয়াবাড়ির যে একটা ঐতিহ্য, এই ঐতিহ্যে এই যে ওই পাশে আরও একটা ভবন দেখলাম যেটা মসজিদও আছে ওখানে, সেই মসজিদ এবং সেই ভবনের যে ওখানে দেখলাম খোলামেলা এবং কি বলে মাদকাসক্তদের আড্ডাখানাও বলা চলে, এমন একটা প্রেক্ষাপট ওখানে তৈরি হয়েছে, কারণ ভিতরে অনেক কিছু দেখাও যাচ্ছে।
জি
সেক্ষেত্রে আপনারা ওখান থেকে ওই বাড়িটা কেমন পরিত্যাগ করে এখানে আসলেন?
না, ও বাড়ি পরিত্যাগ করে আসা হয় নাই। এটা তো মেইন বাড়ি এইটাই। পর্যায়ক্রমে যখন বংশবিস্তার হয়েছে, লোকজন বেশি হয়েছে, তখন আর কি ভাগ ভাগ হয়েছে। আর ওই মসজিদটাও অনেক আগ থেকেই হয়েছে।
জানলার মতো।
এখন কি অবস্থা, ওখানের কি অবস্থা? সে
ও জায়গায় বসবাস করে এখন বর্তমানে যারা আছে, বাড়ি ঘরে আর কি কেউ থাকে না, কিছু সামান্য কিছু লোকজন থাকে, সব বাড়ি ও বাড়িও থাকে, অল্প লোকজন থাকে, আর তো সবাই শহরে থাকে।
এইখানে এই যে পরিবেশ বা এই যে জিনিস, এটার রক্ষণাবেক্ষণে আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন বা সরকারি তরফ থেকে কোনো ধরনের উদ্যোগ নিয়েছে কিনা?
না না, সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ নাই, আর আমাদের মানে উদ্যোগ হয় নাই। ওই বাগবা জমি বসবাসের জন্য যার যতটুকু আছে, আর বাকি এগুলো এভাবে পড়ে রয়েছে আর কি। মাঝে মাঝে পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি।
পরিষেবা সংস্কারের কোনো উদ্যোগ আজ পর্যন্ত নেওয়া হয়নি
না না, সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। আর এগুলো সংস্কার করা সম্ভব না, কারণ বিল্ডিং আগে যে ছিল বর্তমানে এই ধরনের না, আর এগুলো টেম্পার নাই, সংস্কার করলেও তেমন থাকবে না। কিন্তু সরকারিভাবে কোনো উদ্যোগ হয় না আর কি। আর কিছু ভাই?
সরকারি। আর আপনারা এই যে এখানে আপনারা যারা আছেন বা কতগুলো কতগুলো পরিবার এখানে বসবাস করেন আপনারা?
আসলে আমাদের বাড়িতে লোক সংখ্যা অনেক, এখনও ষোলোটার মতো ঘর আছে। এই ঘর থেকে আবার পর্যায়ক্রমে বংশবিস্তার হয় না, ভাগ হয়, অধিকাংশ লোকই শহরে থাকে, বাড়ি সামান্য লোক থাকে।
এখানে এই যে এই বাড়ির দুটি বাড়ি দুটি বাড়ি কত একর জায়গার উপরে আসলে নির্মিত এই বাড়ি দুটি?
এটা আমার একুরেটভাবে জানা নেই, তবে আমাদের এই মেইন বাড়িটা অনেক বড়, এটার পরে চাইরো সাইডে বিশাল বাউন্ডারি দেওয়া আছে।
বাউন্ডারি দেওয়া আছে। এই বাড়িতে কতজন এখন বর্তমানে আসলে এই যে ধ্বংসাবশেষ আসলে অবশিষ্ট আছে, এটা দেখতে মানুষজন আসে কিনা, আর আসলে মানুষের প্রতিক্রিয়া কি, যারা দেখতে আসে তারা কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করে কিনা?
আসে, এখন অনেক লোক আসে, দূর থেকে অনেক লোক আসে। প্রতিক্রিয়া আসলে দূর থেকে যেরকম আসে সে সময় তো এই পরিমাণ নাই কিছু দেখার। আস্তে আস্তে তো, আর আজকের দিন না, ব্রিটিশেরও আগের জিনিস, আস্তে আস্তে এটা একবারে শেষ হয়ে যাইতেছে।
আপনারা কি কোনো ধরনের এগুলো ভেঙে নতুন করে স্থাপনা তৈরি করার কোনো পরিকল্পনা বা কোনো ধরনের কিছু নিয়েছেন কিনা?
না, এরকম এরকম কোনো পরিকল্পনা হয়নি
কোনো পরিকল্পনা নেওয়ার ইয়ে আছে কিনা আপনাদের?
এখন বর্তমানে নাই, ভবিষ্যতে কি হয় এটা আল্লাহ ভালো জানে।
এখানে এই যে আপনার যে বাড়ির যে একটা তোরণ বা গাড়ির বাড়ি ঢুকতে যে একটা গেট দেখা যাচ্ছে, আসলে এই গেটটাও তো অনেক বছর আগে,
যে ওই সময় আমলি গেট শুধু, হ্যাঁ হ্যাঁ, আরও এরকম গেট সাতটা গেট ছিল, বর্তমানে একটা আছে আর ভিতর সাইডে একটা আছে।
ওই যে বিভিন্ন পয়েন্টে বিভিন্ন ভিতরে আরো একটা গেট আছে না?
হুম, সাতটা গেট ছিল।
আর আর কোনো আসলে কোনো ভবনেরই ছাদ নেই মূলত, নাকি ছাদের পুরো অংশই মোটামুটি ভেঙে ইয়ে হয়ে গেছে নাকি?
না না না, জি জি,
এগুলো তো আপনারা তো সংস্কার বা পরিষ্কার পরিচ্ছন্নতাও নেন না, আসলে এটা জঙ্গলের মতন হয়ে আছে। আসলে এটার কারণটা কি? নাকি অংশীদারিত্বের ভাগাভাগির কারণে এরকম অবস্থা?
না, এই মেইন জায়গা এখন পর্যন্ত ভাগাভাগি তো হয় নাই। আসলে বাড়ি কেউ থাকে না, যারা একটু প্রতিষ্ঠিত হয় এরা শহরে উঠে যায়, বাড়ি এইভাবে থাকে যায়।
এখানে আপনাদের কোনো ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা? নেক্সট জেনারেশন, ইয়ং জেনারেশন যেহেতু আপনারা, আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা? ইতিহাস বা ঐতিহ্যকে ধরে রাখার কোনো পরিকল্পনা আছে কিনা?
আসলে এরকম উদ্যোগ এখন পর্যন্ত নেওয়া হয় নাই।